নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। চলুন আজ আমরা শুনব শমীক ঘোষের লেখা সিঁড়ি গল্পটি। এই শহরে বর্ষা হয় বেদম, তিন চার মাস ধরে এক নাগাড়ে। বেদম ভেজায় শহরটাকে। সমুদ্রের জল তুলে তুলে আছড়ে আছড়ে মারে বাড়িগুলোর গায়ে, জলের নিচে ডুবিয়ে রাখে রাস্তাঘাট, রেললাইন সব। তারপর খামখেয়ালি অ্যাডোলেসেন্ট প্রেমিকার মতো দুম করে চলেও যায় একদিন, ঋতুহীন একঘেয়েমির কাছে শহরটাকে ফেলে রেখে। চলে যাওয়া সেই বর্ষার স্মৃতি যেন লেগে আছে দেওয়ালের কাঁচটায়। শুকিয়ে যাওয়া বৃষ্টির দাগ শহরের ধুলো আর ধোঁয়া মেখে লেপ্টে আছে তার গায়ে, নোংরা ঝাপসা করে দিয়েছে কাঁচটাকে। তবুও দেখা যায় দূর অবধি। ঋজু সপাট গেটওয়ে অফ ইন্ডিয়া, পাশে টোপর মাথা হোটেল তাজমহল প্যালেস, সার বেঁধে দাঁড়ানো আখাম্বা বাড়িগুলো, আরও দূরে নরিমান পয়েন্ট। আর দেখা যায় সমুদ্রটাকে, ঘোলাটে রংহীন টানা। শহরের গায়ে গা ঘষতে ঘষতে চলে গেছে বহু দূর। হোঁচট খেয়েছে আধডোবা সবুজ পাহাড়গুলোই। ওটা অন্য শহর, নবী মুম্বাই। সমুদ্র অবশ্য থামেনি, এগিয়ে গেছে আরও। সোজা গিয়ে ডাইভ মেরেছে আকাশের পায়ে, পৃথিবীর শেষ প্রান্তে। মাঝে মাঝে ঠাই দাঁড়িয়ে কয়েকটা জাহাজ নোঙর ফেলেছে বন্দরে ঢোকার অপেক্ষায়। হাত ঘড়ি দেখে মোহনা, একটা সতেরো। মিটিংটা শুরু হতে এখনও তেতাল্লিশ মিনিট। পেটের মধ্যে গুড়গুড়িয়ে ওঠে। কোম্পানির সিইও তানিকা শ্রীবাস্তবের কথাগুলো মনে পড়ে। You must rise to the action Mohana, this is your chance. My chance, নিজের মনে বিড়বিড় করে মোহনা। তিন চার রাত ভালো করে ঘুমোয়নি সে, কাজ করে গেছে টানা। একটু আগেও খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল প্রেজেন্টেশনটা, শেষ মুহূর্তে চেঞ্জও করেছিল টুকটাক। Perfect, it must be perfect. ছ বছর আগে প্রথম সে এসেছিল এই অফিসটায়। স্পষ্ট মনে আছে তারিখটা, জুন মাসের বাইশ তারিখ। বিশ বছর বয়স তখনও দু বছর পেরোয়নি, কিন্তু মুম্বাইতে এই চাকরির অফারটা রিজেক্ট করতে চায়নি সে।
সিদ্ধার্থ সাপোর্টই করেছিল, তুই যা, আমিও শিফট করে নেব। এই শহর তখন সম্পূর্ণ অচেনা মোহনার। আন্ধেরির হোটেল থেকে একটা ক্যাব বুক করেছিল অফিসের উদ্দেশ্যে। ছাতা নেয়নি। তুমুল বৃষ্টি শুরু হলো দাদার পেরোতেই। লোকেশনটাও ভুল দিয়েছিল। অনেকক্ষণ ঘোরাঘুরি করে বেশ খানিকটা দূরেই তাকে ছেড়ে দিয়েছিল ক্যাবওয়ালা। আর মোহনা গিয়ে দাঁড়িয়েছিল গুমটিটার নিচে। ছোট্ট একটা কুকুর কোলে নিয়ে ফ্রক পরা কোকড়া চুলের এক বৃদ্ধা দাঁড়িয়েছিলেন পাশে। অফিসের প্রথম দিনেই লেট হবে, বারবার ঘড়ি দেখছিল Mohana. Are you in a hurry? বৃদ্ধা হঠাৎ জিজ্ঞাসা করছিল। ঘাড় নেড়েছিল Mohana. Then why are you waiting? I am waiting for the rain to stop. Oh, then you have to wait till September. হো হো করে হেসে উঠেছিল বৃদ্ধা। মুচকি হেসেছিল মোহনাও। তারপর হাত ব্যাগটা মাথার উপর তুলে ছুট লাগিয়েছিল ভেজা রাস্তায়। সেই শুরু, আর কখনো থামেনি মোহনা। সাত বছরে কর্পোরেটের সিঁড়ি টপকে টপকে সে উঠে এসেছে অনেকটাই। আড়ালহীন কিউবিকল থেকে কাঁচে মোড়া বাইশ তলার এই কেবিনে। একদম প্রথম দিন কাঁচের একদম ধারে গিয়ে দাঁড়িয়েছিল মোহনা। নিচের দিকে তাকিয়ে ভয় করেছিল খুব। টলমল টলমল করে উঠেছিল মাথার ভিতর। তারপর মনে হয়েছিল পড়ে যাওয়ার ভয় তো মানুষের সহজাত, কিন্তু পড়ে তো যায়নি নিচে, বরং উঠে এসেছে এতটা উপরে, শুধুমাত্র নিজের জোরে, নিজের চেষ্টায়। কিন্তু আজকের মিটিংয়ে যদি ভেস্তে যায় তার প্ল্যান, আবার কি নিচেই নেমে যাবে সে? পা দিয়ে ঠেলে ঠেলে চেয়ারটা দুপাশে ঘোরায় মোহনা। ধপধপে সাদা বিজনেস শার্টটার রোজ গোল্ডের ক্যাপলিংগুলো খোলে বন্ধ করে। ম্যাম, দরজার ফাঁক থেকে মুখ বের করেছে অপর্ণা। হাতে ধরা মোহনার মোবাইলটা এগিয়ে দেয়। Siddharth sir called, he wants to reach you urgently. Siddharth এখন? ও তো জানে আজকের মিটিংটা কত ইম্পর্টেন্ট। আর মোহনা যে এসব সময় ফোনটা সেক্রেটারি অপর্ণার কাছে রেখে দেয় সেটাও ভালোই জানে। তাহলে? কিন্তু সিদ্ধার্থ তো এমন করে না সাধারণত। তবে ফোনটা হাতে নেয় মোহনা। ডিসপ্লেতে বড় হয়ে ফুটে আছে সময়টা, একটা আঠাশ। অস্থির লাগে খুব। ফোনটা নামিয়ে রাখতে যায়, পারে না, আবার তুলে নেয়। স্পিড ডায়ালে সিদ্ধার্থর নাম্বার, কলার টিউন বাজে, তারপরেই কেটে যায়। বিরক্তিতে ফোনটা উল্টে রেখে দিতে চায় টেবিলের উপর, তার আগেই রিং হয় আবার।
তাড়াতাড়ি বল। সিদ্ধার্থ হ্যালো বলার আগেই বলে ওঠে মোহনা। শোন, একটা প্রবলেম হয়েছে। চাপা ঠান্ডা স্বরে বলে সিদ্ধার্থ। আশা তাই বিকেলে ছুটি নেবে, ওর মা মারা গেছে। কথাটা বুঝতে কয়েক সেকেন্ড সময় নেয় মোহনা। ফাঁকা ফাঁকা জোরেই বলে ওঠে, মাথা গরম করিস না, শোন। আজকেই ওকে ছুটি নিতে হলো? আজকেই? কুল কুল, এটা একটা ইমার্জেন্সি। আর what about me? আমার মিটিং, তুই শিওর ওর মা মারা গেছে? মোমো, গলার স্বর বদলে ফেলে সিদ্ধার্থ। আশাতাই অনেক দিন কাজ করছে, তুই ঠান্ডা হো, তোর মিটিংটা ইম্পর্টেন্ট। বিহুকে আমি কালেক্ট করে নিয়ে তোর অফিসে ড্রপ করে দেব। তুই বিকেলটা অফ নিতে পারবি না? চেষ্টা করেছিলাম, কিন্তু আমারও একটা ইম্পর্টেন্ট কল আছে, ক্লায়েন্ট কালই অস্ট্রেলিয়া চলে যাবে। কিন্তু বিহু কি করবে এখানে? আমার তো মিটিং, তারপরেও কাজ। Don't worry, will buy him some Spiderman goodies, ও ওতেই মজে থাকবে। তুই মিটিংয়ে ফোকাস কর। বিনেদ জাভেরিকে আজ তুই শিওর ছক্কা হাঁকাবি। Love you wifey, bye. আট বছর বয়স বিহুর, সে স্পাইডারম্যানের বিরাট ফ্যান। সিদ্ধার্থ বলে স্পাইডারম্যান ফ্যানাটিক। স্পাইডারম্যানের পুতুল, টি শার্ট, স্পাইডারম্যান আঁকা স্কুল ব্যাগ সব তার চাই। মোবাইল বা আইপড পেলেই হলো, সেখানেও স্পাইডারম্যানের গেম খেলতে বসে যাবে। মোবাইল নিয়ে অবশ্য আপত্তি করে মোহনা। সিদ্ধার্থ শোনে না, বলে এরা তো নতুন জেনারেশন, এমনিতেও হুকড অমনিতেও, আটকে কি হবে? স্পাইডারম্যানের থিম মিউজিকটাও মাঝে মাঝে গুনগুন করে Bihu. Life is a big bang up, whenever there is a hang up we will find the Spiderman. Hang up শব্দটার অবশ্য হড়কায় বিহু, বলে হাফ আপ। মিটিংটা খুব ভাইটাল, তানিকা কথা দিয়েছে তাকে। মোহনা সকলকে কনভিন্স করতে পারলে পরের প্রমোশনটা পাক্কা, নইলে নইলে এত রাত জাগা, এত পরিশ্রম, এত চেষ্টার কোনো দামই থাকবে না। কিন্তু এই সিদ্ধান্তটা অ্যাকসেপ্টেড হলে তার কনসিকুয়েন্স? কেমন যেন অসহায় লাগে মোহনার, চোখ বন্ধ করে ফেলে। ফোকাস, ফোকাস। মোবাইলটা বেজে ওঠে, মিটিংয়ের নোটিফিকেশন। তড়িঘড়ি পার্স থেকে ছোট্ট আয়নাটা বার করে মোহনা। মেকআপটা ঠিক আছে কি না দেখে নেয় ভালো করে। লিপস্টিকটা বুলিয়ে নেয় আবার। তারপর ম্যাকবুকটা কোলে নিয়ে বেরিয়ে আসে কেবিন থেকে। অপর্ণা বসেই ছিল, মোহনাকে দেখে উঠে দাঁড়ায়। ম্যাম।
কি যেন জিজ্ঞাসা করতে যায়, মোহনা থামিয়ে দেয় তাকে। নিখুঁত ইংরেজিতে বলে, লিসেন অপর্ণা, একটা সমস্যা হয়েছে। আজ বিহুর ন্যানি থাকবে না। Siddharth will drop him off. Could you please take care him for me? Yes, of course ma'am. Ma'am, I wanted to ask. কি? মাথা নিচু করে ফেলে অপর্ণা। তারপর প্রায় ফিসফিস করে জিজ্ঞাসা করে, লে অফ খবরটা কি সত্যি? পরে পরে প্রশ্নটা এড়িয়ে যায় মোহনা। চোখ সরিয়ে নেয় অপর্ণার চোখ থেকে। তারপর খুব দ্রুত হাঁটতে থাকে বোর্ড রুমের দিকে। বন্ধ কালো কাচের দরজার সামনে এসে থমকায়। এমনই থমকেছিল সে প্রথম দিনও বিনোদ জাভেরির কেবিনের সামনে। বৃষ্টি থামার অপেক্ষা সেদিন করেনি মোহনা, কিন্তু তাকে নাস্তানাবুদ করে ছেড়েছিল মুম্বাইয়ের বর্ষা। অফিস খুঁজে পেতে সময় লেগেছিল অনেক, বন্ধ হয়ে গিয়েছিল মোবাইলটাও। কাকভেজা মোহনাকে দেখে অবাক হয়েছিল বিনোদ। নিখুঁত ইংরেজিতে জিজ্ঞাসা করেছিল, তুমি মোহনা বোস, নিউ জয়েনিং? তারপর উত্তরের অপেক্ষা না করে ড্রয়ার খুলে বার করে এনেছিল একটা তোয়ালে। প্লিজ, ওয়াশিং রুমটা ওদিকে। পিছন থেকে আবার ডেকেছিল বিনোদ, শোনো, মুম্বাইতে বর্ষাকালে অফিসে সবসময় একটা নতুন জামাকাপড়ের সেট রাখবে। ভদ্র মৃদুভাষী বিনোদকে বেশ ভালোই লেগেছিল মোহনার। বস হিসাবেও দারুণ প্রফেশনাল, সাপোর্টিভ। খুব মন দিয়ে খুব খেটে কাজ করে গেছে মোহনা। তার প্রমোশনও হয়েছে একে একে। তারপরে হঠাৎ কেমন বদলে গেল সব। জরুরি ইমেলগুলো, রিপোর্টগুলো মোহনাকে পাঠাতে নিয়মিত ভুলে যেতে লাগলো বিনোদ। দরকারি মিটিংগুলোতেও ডাকতেও মোহনাকে দেওয়া কাজ প্রায় শেষ মুহূর্তে চলে যেত অন্য কারো কাছে। মোহনার করা কাজগুলো, তার আইডিয়াগুলোরও ক্রেডিট হতো গোটা টিমের। পারফরম্যান্স অ্যাপ্রেইজালের ঠিক আগে মোহনাকে ডেকে পাঠালো বিনোদ। দুটো হাত টেবিলের ওপর ছড়ানো, মুখে এক গাল হাসি। মোহনা, তোমাকে কিন্তু অনেক জায়গায় ইমপ্রুভ করতে হবে। জিজ্ঞাসু চোখে ভুরু দুটো তুলে তাকিয়েছিল মোহনা। তুমি ভুলে যেও না আমি তোমার মেন্টর, কিন্তু সিনিয়র হিসাবে যতটা দায়িত্ব নেওয়া উচিত, যতটা সিরিয়াস হওয়া উচিত, সেটা তুমি এখনও দেখাতে পারোনি। ভদ্র নম্র কণ্ঠস্বরে অনেক কথা বলে গিয়েছিল বিনোদ। ম্যানেজারের মতো মেপে মেপে যুক্তির জাল বিছিয়ে যা বোঝার বুঝে ফেলেছিল মোহনা। বিনোদ তার মেন্টর নয়, আর প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে। একদিন ফোন করে হঠাৎ সেই সময়ে সিও অনলের ঘরে ডেকেছিল বিনোদ। টেন্সড হয়ে ছুটে গিয়েছিল মোহনা। ওকে দেখে যেন আশ্বস্ত হয়েছিল বিনোদ। মোহনা, আমেদাবাদ প্রজেক্টের ফাইলটা রেডি তো?
হতভম্ব হয়েছিল মোহনা। আহমেদাবাদ প্রজেক্টের কোনো কিছুই তো কোনো দিন বলনি বিনোদ, আমি তো জানি না কিছু, বোকার মতো বলে ফেলেছিল সে। বিনোদ যেন অবাক হয়েছিল খুব, তারপর সামলে নিয়েছিল নিজেকে। আমারই ভুল, বলে রাখা উচিত ছিল। আসলে ভেবেছিলাম সিনিয়র রিসোর্স তো, সব কিছু চোখে আঙুল দিয়ে বলে দিতে হয় না। সরি অনল, আমারই ভুল। কালকেই তুমি পেয়ে যাবে রিপোর্টটা। চোখে জল চলে এসেছিল মোহনার, মাথা নিচু করে ফেলেছিল সে। সিদ্ধার্থ বলেছিল, ছাড়ো তো, অন্য কোথাও অ্যাপ্লাই করো। মোহনা ভেবেছিল তাই করবে, কিন্তু মুম্বাইয়ের বর্ষা তাকে থামতে শেখায়নি, সমুদ্র দাঁতে দাঁত চিপে পড়েছিল। তারপরে সিও বদলে গেল, অনলের বদলে তানিকা। একদিন ডেকে পাঠালো তানিকা। সেদিনও বৃষ্টি হচ্ছিল, বিন্দু বিন্দু জল জমেছিল তানিকার কেবিনের কাঁচে। চুপ করে তাকিয়েছিল তানিকা। ম্যানিকিওর করা আঙুলের লাল নেল পলিশ লাগানো নখগুলো টেবিলে ঠুকছিল খুব আস্তে। তারপরে বলেছিল, you are a survivor Mohana, I know that. আড়ষ্ট হয়ে গিয়েছিল মোহনা, অপ্রস্তুত। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।